ছোট্ট ছেলে যাদুকর, নাম তার রাখাল। না ছিল তার বাড়ি, না ছিল তার ঘর। তার মা যে কখন গেছে তা তার মনেই পড়ে না। তখন সে খুবই ছোট, আর বাবা গেছে যখন তার বয়স তখন দশ। তার বাবা ছিল জাদুকরের রাজা জাদুকর। উহ, কত খেলায় না তার বাপ জানতো। গাছ উড়িয়ে দিচ্ছে, মানুষ উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে গরু, ছাগল, ভেড়া। বাবা তার পুঁতে দিত আম গাছের আঁটি, গজাতো তাতে গাছ, ফলতো তাতে ফল। গাছে থাকতে থাকতেই তারা পাকতো, উড়ে এসে বসতো পাখি, গাইতো গান। বাবা হাত দিয়ে করতো হস, সব কোথায় চলে যেত কোন তেপান্তরের মাঠে। আহ, সে ছিল মজার জীবন। দুজনে মিলে চলে যেতে যেতে দেশ থেকে দেশান্তরের পথে পথে খুলে দিত তাদের খেলার মেলা। বাবা তার সুর করে বলতো, আজাও আজাও ভাই, আমার কাছে আছে মজার খেলা, মানুষ ওড়ায় হাতি ওড়ায় খুলি চাঁদের মেলা। টাকার পরে টাকা গড়ি, দেখবে এসো ভায়া, কত কিছু ভাঙি গড়ি, সবই কিন্তু মায়া, ও ভাই সবই কিন্তু মায়া। ও হো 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 হো, ও হো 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 হো। উহ, তার বাবার ও হো হো শুনতে কি মজাই না লাগতো। তার বুকের ভিতরটা কেমন যেন গুড়গুড় করে উঠত। আর আর চারিদিক থেকে পড়তো টাকা পয়সা, আনি দুয়ানি সিকি। ভরে যেত তাদের ভুঁয়ে বিছানো চাদর। আর তা দিয়ে বাবা দোকান থেকে কিনে আনতো লুচি, পুরি, তরকারি, মাংস। আর সে কি খাওয়া! এক একদিন ডাক পড়তো জমিদার বাড়িতে, হয়তো বা বাবুর মেয়ের বিয়ে, ছেলের পৈতে, নয়তো অন্নপ্রাশন। তখন তো কত টাকায় বকশিস পেত ওর বাবা। আর নেমন্তন্ন খাওয়া, কত রকম খাবারই না সে খেয়েছে, কত খাবারের নামও সে জানে না। আর আজ তার বাবা আর বেঁচে নেই, না তার আর কেউই নেই। বড় একলা লাগে তার। মধ্যে মধ্যে তো ভয়ই এসে দানা বাঁধে বুকে। তবু তবু তাকে চলতে হয় পথে পথে, দেখাতে হয় খেলা, মাথা নিচু করে পা উঁচু করে খেলা, চাকার মতো ঘুরে যাবার খেলা, দু বলের খেলা, তিন বলের খেলা, লাঠির খেলা, কাগজের খেলা। সে হোটেলে হোটেলে ঢুকে খেলা দেখায়, খাবার পায় কিছু, পায় কিছু পয়সা। ছোট্ট বাজিকর দেখে সবারই বেশ মজা লাগে। বাহ রে ছোট্ট জাদুকর! ভরে ওঠে তার পকেট, কিন্তু তার বাড়ি নেই, নেই তার মাথা গোঁজবার জায়গা। গাছতলায় শুয়ে সে রাত্রি কাটিয়ে দেয়। এমনি করে কেটে গেল গ্রীষ্ম, কেটে গেল বর্ষা, কেটে গেল শরৎ, গেল হেমন্ত, শুরু হলো শীত। আর শুরু হলো তার কষ্ট। কে আর শীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার খেলা দেখবে?
একদিন শীতে তার হাড়ে কাঁপুনি ধরে গেছে, তবুও তো তার থামবার উপায় নেই। সে আপন মনে পথের ধারে রুমাল পেতে খেলা দেখিয়ে চলেছে। শরীর তাতে একটু গরম হচ্ছে বই কি, তবে গায়ে তার গরম কাপড় নেই, শীত মানবে কেন? সেদিন তার খেলা আর কেউ দেখছে না, একজন ছাড়া। তিনি হচ্ছেন আমাদের বিরাট মন্দিরের পুরুষ ঠাকুর। কি আর দেবেন পুরুষ ঠাকুর, বামুন কর্তা। খেলা দেখিয়ে দেখিয়ে সে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু যেই না থামা অমনি কাঁপতে লাগলো ঠক ঠক করে। বামুন কর্তা শুধালেন, ওরে ছেলে, তোর বাড়ি কোথা? বাড়ি? সে বলল। বাড়ির কথা তো তার মনেই পড়ে না, পথেই তার বাড়ি, পথেই তার ঘর। ভগবান তো তাকে দিয়েছেন দিগন্ত জোড়া পথ। সে বলল, ঠাকুরমশাই, বাড়ি তো আমার নেই, পথই আমার বাড়ি। পুরুষ ঠাকুর বললেন, সে কি রে, এ শীতে পথে থাকলে চেয়ে মরে যাবি। চল আমার সঙ্গে চল, আমাদের রান্নাঘরের আগুনে একটু গরম হতে পারবি। চোখ বড় বড় করে ছোট্ট যাদুকর বলল, আমাকে আমাকে জায়গা দেবেন ওই মন্দিরে, ওই বড় মন্দিরে? হ্যাঁ গো হ্যাঁ, বললেন বামুন কর্তা, গোবিন্দর কাছে যে সব সমান, আয় তুই আমার সঙ্গে, গোবিন্দর মন্দিরে সিঁড়ি ধুয়ে দিবি তুই, আর করবি তার সেবা। হ্যাঁ, মন্দিরের সিঁড়ি সে ধুয়ে দিতে পারবে, কিন্তু সেবা সে তো জানে না কি করে করতে হয় গোবিন্দের সেবা। কিন্তু বামনকর্তা ছাড়লে না তাকে। আহা, অনাথ ছেলে, গোবিন্দর দুয়ারে শীতে না খেতে পেয়ে মরবে? তাহলে কি আর গোবিন্দ তাকে কখনো ক্ষমা করবেন? হাত ধরে তাকে নিয়ে চললেন বামনকর্তা। বললেন, ওরে ভয় নাই, ভয় নাই, গোবিন্দর পায়ে নিজেকে সঁপে দে, তোর ভয় ভাবনা তার পায়েই দিয়ে দে। মন্দিরের ভেতরে ঢুকে ছোট্ট যাদুকর দেখল সে কত লোকজন, কত হইচই, তার দিকে কেউ ফিরেও তাকালো না। দিন যায়, রাখালের জুটল খাওয়ার জায়গা, থাকবার ঘর তার মিলল, পেল সে পরনের কাপড়, গায়ের জামা। গোবিন্দর কৃপায় তার অভাব কিচ্ছু থাকলো না। রোজ সে মন্দিরের সিঁড়ি ধুয়ে যায় যত্ন করে, পরিপাটি করে, কিন্তু সুখ, মনে যে তার সুখ নেই। এ কি হলো? যে গোবিন্দর কৃপায় তার সব হয়েছে, ঠাকুর মশাইরা কতভাবেই না তার পূজা করেন, কত অং বং মন্ত্র পড়েন, আরতি করেন, কত গান হয়, কত ভজন হয়, কিন্তু হায়, রাখাল তো জানে না ভজন, জানে না পূজন, নিজের মনের আকুতি সে কি করে জানাবে? গোবিন্দর মূর্তির দিকে তাকিয়ে তাকিয়ে রাখালের চোখে দুধারা নামে, কিন্তু তার মনে শান্তি আসে না। সে দু হাত জোড় করে বলে, ঠাকুর আমায় শিখিয়ে দাও কি করে তোমার পুজো করতে হয়, কি করে জানাতে পারি আমি কত ভালোবাসি তোমায়।
আর সে ভাবে, হায় হায়, কি হতভাগ্য আমি, এখানে আমি ছাড়া আর সবাই গোবিন্দর পূজা করছে, আর আমি আমি তার ভোগ খাচ্ছি আর মোটা হচ্ছি। হায় হায়, কেমন করে যে গোবিন্দকে ডাকতে হয় তাও তো আমি শিখিনি। দিন যায়, রাত্রি আসে, দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায়। দেখতে দেখতে এসে গেল উৎসবের দিন। বছরের ওই দিনগুলিতে কি ধুমধাম করেই না পুজো হয় ওই মন্দিরে। মন্দিরে যখন কেউ নেই তখন রাখাল গিয়ে গোবিন্দর কাছে হাত জোর করে দাঁড়িয়ে বলল, গোবিন্দ, বলে দাও কি করে করতে পারি আমি তোমার সেবা? গোবিন্দ তার দিকে চেয়ে যেন একটু হাসলেন, কিন্তু কিছুই বললেন না। হঠাৎ তার মনের কোণে কে যেন বলে গেল একটা কথা। সে হাত জোর করে বলল, গোবিন্দ ভগবান, তুমি রাগ করো না, আমি পূজা করব তোমার। আমার মতে আমায় তুমি যা শিখিয়েছ ঠাকুর, তাই আমি দেব তোমায় উপহার। তারপর সে শুরু করে দিল, হ্যাঁ যন্তর মন্তর, হেই ফুসমন্তর। টাকা ওড়ালো, জামা ওড়ালো, নিজে নেচে কুঁদে ডিগবাজি খেয়ে তার যত খেলা সব দেখাতে লাগলো গোবিন্দকে। আর কি আনন্দ, কি আনন্দ! আনন্দে তার দু চোখ বেয়ে নামলো জলের ধারা, আর গোবিন্দর মুখে যেন আবার উঠল ফুটে হাসি। দিনের পর দিন ছোট্ট যাদুকর রাখাল গোবিন্দর সেবা করে নিজের মতে। গোবিন্দর দেওয়া দানে গঙ্গা জলে করে গঙ্গা পুজো, মন তার ভরে ওঠে। এখন মন্দিরে ছিল একটা পিটলে বামুন। সে দেখে রাখাল কোথায় যেন রোজ পালিয়ে যায়। এমনিতেই তো বামুন কর্তার ভীমরতি ধরেছে, তা না হলে একটা ছোঁড়া যার জাত জন্মের ঠিক নেই তাকে ধরে এনে দিয়েছে মন্দিরে জায়গা, তারপর রোজ রোজ পালাই সে কথা। মন্দিরের কোনো জিনিসপত্র সরায় টরায় না তো। সে তককে তককে থাকে। একদিন তাকে মন্দিরে যখন কেউ নেই তখন আস্তে আস্তে মন্দিরে ঢুকছে ছোট্ট যাদুকর রাখাল। তাহলে তো ঠিকই ধরেছে, নিশ্চয়ই ওর মতলব ভালো নয়। ঠাকুরের পিছনে লুকিয়ে সে দেখতে লাগলো রাখালের কাণ্ড কারখানা। ও মা, এ করছে কি? মন্দিরে ঢুকে গায়ের জামা সে খুলে ফেলল। তারপর গোবিন্দর সামনে শুরু হলো তার খেলা, বলের খেলা, লাঠির খেলা, নাচন কোদন, ডিগবাজি খাওয়া, আরও কত কি। খেলতে খেলতে তার সারা গা বেয়ে ঝরতে লাগলো ঘাম। সে পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়ল গোবিন্দর পায়ের কাছে।
একটু পরে উঠে এসে তার জিনিসপত্র নিয়ে বেরিয়ে এলো মন্দির থেকে। বিটলে বামুনের তো চোখ ছানা বড়া। পাপ পাপ, কি ভীষণ পাপ মন্দিরে ঢুকে গেল। এ কি তামাশার জায়গা? ঠাকুর দেবতা নিয়ে চালাকি, ঠাকুর দেবতার সামনে খেলা। উফ, কত কষ্ট করে পণ্ডিত মশাইয়ের কত তোয়াজ করে, কত সেবা করে, কত মন্তর তন্তর তাকে শিখতে হয়েছে। কোনোটা পূর্ব দিকে ফিরে বলতে হবে, আবার কোনোটা পশ্চিম দিকে। আর এই ছোঁড়া, হায় হায়, এ পাপের প্রায়শ্চিত্ত তাদের সবাইকেই করতে হবে। হায় হায়, গোবিন্দ কি তাদের মাপ করবে? সে রাগে কাঁপতে কাঁপতে গেল বামুনকর্তার কাছে। বামুনকর্তা সব শুনে বললেন, সাবধান, কাকপক্ষীও যেন এ কথা জানতে না পারে। এর পরের বার আমিও যাব তোমার সঙ্গে, দেখব কি ব্যাপারখানা। পরের দিন ঠাকুরের পূজার দিন। গাঁয়ের জমিদার যত ফল ফুল নিয়ে এসেছেন, কত নানান রকম কাপড় গহনা, সবাই গোবিন্দকে সাজাচ্ছে, পূজা দিচ্ছে, দিচ্ছে উপহার। ঘর ভর্তি হয়ে উঠল, মন্দিরের তোষাখানা হয়ে উঠল ভরপুর। আর মন্দিরের এক কোণে দাঁড়িয়ে রাখাল ভাবে, হায়, আমার যে কিছুই নেই, কি দেব গোবিন্দকে? গভীর রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, চারিদিক নিশুতি হয়ে গেছে। মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করেছে রাখাল, চলে গেছে সেবাইতরা। চারিদিক ভালো করে দেখে নিয়ে ভেতরে ঢুকলো ছোট্ট যাদুকর। হাত জোড় করে গোবিন্দকে বলল, ভগবান, আমার যে কিছুই নেই, সবাইকে কত জিনিস দিয়েছ, তারা তোমাকে কত দেয়, কিন্তু আমি, আমার যে কিছুই নেই ঠাকুর। তার দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো। তারপর শুরু হলো তার খেলা। সে ঠাকুরকে খেলার পর খেলা দেখাতে লাগলো। সেদিন যেন তার খেলা দেখিয়ে তৃপ্তি হয় না। যত খেলা সে জানতো একে একে সব দেখিয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল গোবিন্দর পায়ের কাছে। এদিকে বামুনকর্তা আর বিটলে বামুন আড়াল থেকে সব দেখছেন। ওমা, এ কি হলো? ঠাকুরের ভেতর থেকে বেরিয়ে এলেন এক জীবন্ত গোবিন্দ। এসে একখানা পাখা নিয়ে হাওয়া করতে লাগলেন তার ছোট্ট ভক্তকে। আস্তে আস্তে হাত তুলে আশীর্বাদ করে আবার গোবিন্দ মিলিয়ে গেলেন পাথরের মূর্তির ভেতর। বিটলে বলে উঠল, কর্তা, কি ভুল আমি করেছি! এ যে ভক্ত শ্রেষ্ঠ, আহা, এ যে গোবিন্দর খেলার সাথী, ব্রজের রাখাল, ওর সেবায় গোবিন্দ খুশি, ওর জন্যে গোবিন্দকে দেখতে পেলাম। হায় হায়, আমি তাকে চিনতে পারিনি কর্তা। রাখালের কিছুই জানে না। হঠাৎ ঘুম ভেঙে দেখে যে সে মন্দিরে ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি কাপড় চোপড় পরে মন্দির থেকে বেরিয়ে গেল। পরদিন বামনকর্তা ডেকে পাঠালেন রাখালকে নিজের ঘরে। সর্বনাশ, তার সব জারিজুরি কি তাহলে ধরা পড়ে গেছে? কি করবে সে? কি বলবে সে? সে সাধন ভজন না করে করেছে মন্দিরে খেলা। হায়, এবার বুঝি তাকে মন্দির থেকে দেবেন এরা তাড়িয়ে।
বামন কর্তার ঘরে এসে হাত জোড় করে হাঁটু গেড়ে সে বসল। ছল ছল চোখে জিজ্ঞেস করল, আমায় কি বের করে দেবেন কর্তা? গোবিন্দকে কি আমি আর দেখতে পাবো না? বামনকর্তা বললেন, সত্যি কথা বলো দেখি, এই যে এতদিন তুমি এখানে আছো, গোবিন্দের ভোগ পাচ্ছ, কিভাবে তুমি গোবিন্দর সেবা করেছ? রাখাল বলল, ঠিকই বলেছেন কর্তা, আমি তো গোবিন্দর কোনো সেবাই করিনি। আমি তো সাধন ভজন জানি না, আমি খেলা জানি, আমি ঠাকুরকে খেলাই দেখিয়েছি। আমার তো গোবিন্দর ভোগে কোনোই দাবি নেই, আমার যাওয়াই ভালো। বামনকর্তা দুহাত দিয়ে তাকে তুললেন, জড়িয়ে ধরলেন, বললেন, রাখাল, গোবিন্দর যে সেবা তুমি করছো, চিরকাল তুমি সে সেবাই যেন করতে পারো। মন্দির থেকে তোমাকে যেতে কেউ বলতে পারে? ধন্য তুমি, ছোট্ট ভাইটি আমার ধন্য। সেদিন থেকে ছোট্ট যাদুকর রাখাল ব্রজের রাখালকে খেলা দেখিয়ে চলেছে নিজেকে উজাড় করে। বন্ধুরা, আমরা এই কাহিনী থেকে এ শিক্ষাই লাভ করি যে ভগবানকে পেতে গেলে আড়ম্বরের দরকার নেই। ঈশ্বরকে প্রেমাশ্রু দিয়ে তার পাদ প্রক্ষালন করো, সদ্ভক্তির চন্দন ঘষে লাগাও তার চরণে, প্রেম ভাবের ফুলের মালা তার গলায় পরাও, মোহমায়ার প্রদীপ জ্বালিয়ে দাও তার সামনে। ঈশ্বরকে শুদ্ধ নিষ্ঠার সিংহাসন অর্পণ করো, আর সর্বশেষে অর্পণ করো মনরূপী দক্ষিণা। দেখবে ঈশ্বর তোমাকে ধরা দেবেনই দেবেন। তোমার চিন্তা তোমাকে করতে হবে না, ঈশ্বরই চিন্তা করবেন। সকলে গোবিন্দর কৃপায় খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।